দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল। আলেম নামে ধরছে আজি নারীর আচল, আলেম নামে ধরছে আজি নারীর আচল। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল। আলেম নামে ধরছে জাজি নারীর আচল, আলেম নামে ধরছে জাজি নারীর আচল। নারী নেতৃত্ব হারাম কইয়া এখন গেল জায়েজ হইয়া, নারী নেতৃত্ব হারাম কইয়া এখন গেল জায়েজ হইয়া। স্বার্থের টানে নারীর পিছে হয়েছে পাগল, স্বার্থের টানে নারীর পিছে হয়েছে পাগল। আলেম নামে ধরছে জাজি নারীর আচল, আলেম নামে ধরছে জাজি নারীর আচল। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল। আলেম নামে ধরছে জাজি নারীর আচল, আলেম নামে ধরছে জাজি নারীর আচল। আল্লাহ রাসুল নিষেধ করলো সেসব কিছু না মানিল, আল্লাহ রাসুল নিষেধ করলো সেসব কিছু না মানিল। মোহে পড়ে ধ্বংস হলো মানিজ্য সকল, মোহে পড়ে ধ্বংস হলো মানিজ্য সকল। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, আলেম নামে ধরছে জাজি নারীর আচল। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল। আলেম নামে ধরছে জাজি নারীর আচল, আলেম নামে ধরছে জাজি নারীর আচল। মানিজ্যতের মাথা খাইয়া নারীর পায়ে রয় লোটায়া, মানিজ্যতের মাথা খাইয়া নারীর পায়ে রয় লোটায়া। নতুন নতুন ফন্দি খোঁজে খাইয়া আদা জল, নতুন নতুন ফন্দি খোঁজে খাইয়া আদা জল। আলেম নামে ধরছে জাজি নারীর চল, আলেম নামে ধরছে জাজি নারীর চল। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল। আলেম নামে ধরছে জাজি নারীর চল, আলেম নামে ধরছে জাজি নারীর চল।
হাত পাতিল ধানের শীষে, আবার কপাল নৌকায় ঘষে। হাত পাতিল ধানের শীষে, আবার কপাল নৌকায় ঘষে। আজ এখানে কাল ওখানে এই হলো কৌশল, আজ এখানে কাল ওখানে এই হলো কৌশল। আলেম নামে ধরছে আজি নারীর আঁচল, আলেম নামে ধরছে আজি নারীর আঁচল। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল। আলেম নামে ধরছে আজি নারীর আঁচল, আলেম নামে ধরছে আজি নারীর আঁচল। মনোনয়ন পাওয়ার আশায় নেত্রীর কাছে কেঁদে বুক ভাসায়। মনোনয়ন পাওয়ার আশায় নেত্রীর কাছে কেঁদে বুক ভাসায়। দুনিয়া আখেরাত সবই হইল যে বিফল, দুনিয়া আখেরাত সবই হইল যে বিফল। আলেম নামে ধরছে আজি নারীর আঁচল, আলেম নামে ধরছে আজি নারীর আঁচল। দুঃখের কথা কইতে গেলে চোখে আসে জল, দুঃখের কথা কইতে গেলে।